অত্যাধুনিক ব্যাটারি আছে, পাঁচটা দিন শেষ, এই একটা ব্যাটারি দিয়ে আপনি চলতে পারবেন সারাদিন। ইলং, এটা হচ্ছে পাওয়ার প্লাস, এটা হচ্ছে এসএফ ইন্টারন্যাশনাল এসএফ, এবং কি পাউডার আছে, খুব খুলবেন। এই যে সেল, একটা সেল নষ্ট হয়ে গেলে আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দেবো। কিন্তু মাত্র ত্রিশ টাকা হলে এটা চার্জ ফুল হবে। এই ব্যাটারি দিয়ে আপনি আইপিএসও চালাতে পারবেন, সোলারও চালাতে পারবেন, অটো চালাতে পারবেন।
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন?
আমি তো ভালো আছি। যারা আমার বাইরে অটো চালায় তারা তো ঝামেলায় আছে ভাই।
জি, তাদের জন্য হচ্ছে আমাদের ব্যাটারি। আর আমাদের ব্যাটারি এখন থেকে সব শাহজাহান এন্টারপ্রাইজ নামে আসবে ভবিষ্যতে।
আচ্ছা
এখন আমরা চাইনিজটা ব্যাটারি বিক্রি করতেছি, এটা হচ্ছে ইলং, এটা হচ্ছে পাওয়ার প্লাস, এটা হচ্ছে এসএফ ইন্টারন্যাশনাল এসএফ, এটা হচ্ছে কিং পাওয়ার, এটা হচ্ছে এইচ পাওয়ার, এবং কি পাউডার আছে।
আচ্ছা
সব ধরনের ব্যাটারি একমাত্র ডালিম মোটরসে পেয়ে যাবেন। আমি ডালিম মোটরসে শুধু ইজি বাইকের রেটটা বলতেছি এখন, ইজি বাইক অটো, বড় অটো ব্যাটারি দামটা বলতেছি।
আচ্ছা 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 ইজি বাইকের
সবগুলো হচ্ছে তেরো হাজার পাঁচশত টাকা, delivery charge free, delivery charge free, সবগুলো হচ্ছে তেরো হাজার পাঁচশত টাকা।
delivery charge free. আচ্ছা আচ্ছা
আর মিশুকেটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
মিশুক হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর পাউডার হচ্ছে পঁচানব্বই এম্পিয়ার হচ্ছে এক বাইশ চব্বিশ হাজার টাকা, আর হচ্ছে একশো বিশ এম্পিয়ার হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, আর হচ্ছে ডয়ডো হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, আর ডয়ডোর ছাড়া হচ্ছে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
পাউডার ব্যাটারি তিনশো এম্পিয়ার, চারশো এম্পিয়ার, ছিয়াত্তর কেজি হচ্ছে মাত্র ছিয়াত্তর কেজি ওজনের ব্যাটারি মাত্র নিতে পারবেন চৌত্রিশ হাজার টাকা। আবার ছিয়াত্তর কেজি একটু নর্মাল নিলে বত্রিশ হাজার টাকা, ছিয়াত্তর কেজি আটটু নর্মাল নিলে ত্রিশ ত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার। আচ্ছা
আর যদি আপনার চুয়া ষাট কেজি ওয়ালা ব্যাটারি নিতে চান একশো বিশ এম্পিয়ার ছাব্বিশ হাজার টাকা, আর একটা নিলে পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। এটা হচ্ছে ডিজি ডিসি অরিজিনাল ব্র্যান্ড। আর পঁচানব্বই এটা হচ্ছে ডিজি ডিসি অরিজিনাল ব্র্যান্ড, এটা রেট হচ্ছে মাত্র মাত্র চব্বিশ হাজার টাকা, আটশো নর্মাল নিলে বাইশ হাজার টাকা। আর ইজি বাইকের এই যে এই ব্যাটারিগুলা আমরা দিয়ে দিচ্ছি মাত্র সেল গ্যারান্টি। এই যে খুব খুলবেন, খুব খুলবেন, এই যে খুব খুলবেন, এই যে সেল, একটা সেল নষ্ট হয়ে গেলে আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দেবো।
আচ্ছা চেঞ্জ।
এটা হচ্ছে আপনার এসএফ ব্যাটারি, এটা হচ্ছে এসএফ, এটা হচ্ছে পাওয়ার প্লাস, এই যে জিংডিং অরিজিনাল পাওয়ার প্লাস আমাদের পলের ব্যাটারি পেয়ে যাবেন।
হুম আচ্ছা
তারপর হচ্ছে কিং পাওয়ার, তারপর হচ্ছে ইলং সাফাতের অরিজিনাল ব্যাটারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র কম মূল্যে দামে, একদম রিজনেবল রেটে এই ব্যাটারিগুলো আমাদের কাছে একদম পেয়ে যাবেন।
কিং। আচ্ছা
আর আমরা সরাসরি দিচ্ছি একদম চায়না প্লেটের ব্যাটারি, একদম চায়না প্লেটের ব্যাটারি।
আচ্ছা
যেহেতু আমাদের গাড়ি আছে, গাড়ি বিক্রি করে লাভ করি, আর ব্যাটারি দিয়ে আমরা সুনাম অর্জন করি। আপনারা অবশ্যই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এই মালগুলো আমাদের কাছে কিনতে পারবেন।
আচ্ছা, ব্যাটারি দিয়ে আর কি কি করা যাবে?
এই ব্যাটারিতে আরো সিস্টেম আছে, এটা হচ্ছে কেনার পরে আপনারা এসিড করে নিতে পারবেন।
আচ্ছা
এসিড যদি আপনার সার্ভিস চার্জ যদি ডেলিভারি চার্জ ফ্রি না নেন তাহলে এসিডটা ফ্রি পাবেন। আর সরাসরি আইসা নিতে পারলে আপনারা এসিডটা নিয়ে নিতে পারবেন। আর যদি ট্রান্সপোর্টে দেয় তাহলে এসিড নিয়ে নেওয়া ওরা, তখন আমরা ট্রান্সপোর্ট খরচাটা বহন করতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, আর এই এই ব্যাটারি দিয়ে শুধু অটো চালানো যাবে না অন্য কিছু করা যাবে?
এই ব্যাটারিতে আপনি I P কিছু চালাতে পারবেন, সোলারও চালাতে পারবেন, অটো চালাতে পারবেন। আইপিএস এ একটা ব্যাটারি আপনি ইউজ করবেন মানে ছয় মাস গ্যারান্টি পাবেন, ছয় মাস গ্যারান্টি।
সবাই গ্যারান্টি দেবেন।
আইপিএস এ একটা ব্যাটারি ইউজ করবেন, এই যে আমার পুরো লাইট আইপিএস এ চলে, পুরো বত্রিশটা লাইট আইপিএস এ চলে দুইটা ব্যাটারি দেওয়া।
আচ্ছা,
কিন্তু যদি আপনি একটা বাসা বাড়িতে ইউজ করেন, দশটা লাইট, পাঁচটা লাইট চলবে, দুইটা ফ্যান চলবে, পাঁচটা লাইট দুইটা ফ্যান, একটা ব্যাটারি দেওয়া।
মানে একটা বাসা বাড়ির জন্য। আচ্ছা
এই ব্যাটারিটা দুই থেকে আড়াই বছর যাবে। কিন্তু আপনি যখন এই পুরনো ব্যাটারিটা বিক্রি করতে যাবেন, আট হাজার টাকার উপরে বিক্রি করতে পারবেন, আট হাজার সাত হাজার টাকা বাজার বুঝা, আট হাজার সাত হাজার টাকা, মানে আপনার দুই বছর ইউজ করবেন পাঁচ হাজার টাকা লস হবে।
আচ্ছা আচ্ছা, বাজার বুঝা। আচ্ছা
একটা ব্যাটারি দিয়ে দেড় বছর দুই বছর ইউজ করবেন মাত্র পাঁচ হাজার টাকা লস হবে।
আচ্ছা,
আর ছয় মাসের মধ্যে হলে তো আমরা চেঞ্জই করে দেবো।
চেঞ্জ করে দিবেন। আমি শুনলাম যে এখন এই যে চার পাঁচটা ব্যাটারি লাগে একটা অটোতে, এই যে এই অটোর বিকল্প নাকি?
জি, এক ব্যাটারি দিয়ে সিস্টেম আছে, লিথিয়াম সিস্টেম আমাদের চলে আসছে অত্যাধুনিক, কিন্তু আপনারা পানিরটাও নিতে পারবেন, লিথিয়ামটাও নিতে পারবেন, দুটোটাই নিতে পারবেন, সেটা সম্ভব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা সম্ভব। আচ্ছা, আমরা ব্যাটারি কিভাবে নিব আপনার কাছ থেকে?
আমাদের কাছে ব্যাটারি নেবেন হচ্ছে টেন পার্সেন্ট টাকা পেমেন্ট করবেন, বাকি টাকা হাতে পাই দিবেন।
হুম, মানে সারা বাংলাদেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সরাসরি এসে দেখতে চাইলে কিভাবে আসবো?
সরাসরি দেখতে চাই নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ড আছে দোকান, মৌচাক স্ট্যান্ড আছে দোকান, দুই জায়গায় আমাদের দোকান আছে, শাহজাহান এন্টারপ্রাইজ এবং কি ডালি মোটর। অত্যাধুনিক ব্যাটারি আছে, পাঁচটা দিন শেষ, এখন একটার দিনই আরম্ভ। এটা হচ্ছে এক ব্যাটারি দিয়ে চলবে। এই ব্যাটারিটা হচ্ছে পাঁচ ব্যাটারি চার্জিং টাইম লাগবে হচ্ছে দেড়শো টাকা টাকা, আর এটা চার্জিং সময় লাগবে মাত্র অল্প সময়, কিন্তু মাত্র ত্রিশ টাকা হলে এটা চার্জ ফুল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পাঁচটা ব্যাটারি দিন শেষ, এই একটা ব্যাটারি দিয়ে আপনি চলতে পারবেন সারাদিন। এটা হচ্ছে রেট হচ্ছে আটচল্লিশ ভোল্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা, আর ষাট ভোল্ট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
ব্যাটারি গ্যারান্টি এক বছর গ্যারান্টি, এক বছর ওয়ারেন্টি, মানে দুই বছর আপনি পেয়ে যাবেন। আর যদি বিক্রি করে ফেলতে চান তাহলে আপনি দুই বছর পরে চল্লিশ পার্সেন্ট টাকা ব্যাক পাবেন। আর একটা লাইভ ডিজিটাল মিটার আছে এই ব্যাটারিটার সাথে।